নারীদের ঝুলিয়ে পৈশাচিক উল্লাস করা হতো। অনেকটা অনেকটা ক্রুশবিদ্ধ হওয়ার মতো করে হাত দুটি দুই দিকে বেঁধে ঝুলিয়ে রেখেছে। ওরা আমাদের ওড়না নিয়ে নিয়েছিল, আমাদের গায়ে ওড়না ছিল না। আর যেহেতু জানলার দিকে মুখ করা ছিল, তাই আমাকে এভাবে দেখানোর জন্য অহরহ পুরুষ মানুষ যে কতজন এসেছে তা ছিল বলার বাইরে। মানে তারা এভাবে একটা মজা পাচ্ছে। বলাবলি করতেছিল, একদিন এমন পর্দা করেছ, এখন সব পর্দা ছুটে গেছে। উপরের বক্তব্যগুলো ২৫ বছর বয়সী এক গুম হওয়া নারীর। ২০১৮ সালে পুলিশ তাকে অপহরণ করে ২৪ দিন গুম করে রাখে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গুম কমিশনের দাখিল করা দ্বিতীয় পর্যায়ের প্রতিবেদনে এমন সব ভয়াবহ পৈশাচিক নির্যাতনের তথ্য উঠে এসেছে। মঙ্গলবার গুম কমিশনের পক্ষ থেকে গণমাধ্যমে প্রকাশিত একটি রিপোর্টের কিছু অংশ শেয়ার করা হলো। গুম কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়, আওয়ামী লীগের আমলে কথিত সরকার বিরোধী ষড়যন্ত্র সম্পর্কে জানতে টার্গেট করা ব্যক্তিদের বিশেষ সেলে গুম করার পর ভয়াবহ নির্যাতন হতো। শিফটিং সিস্টেম ঘন্টার পর ঘন্টা বিভিন্ন পদ্ধতিতে নির্যাতন চালানো হতো। কখনো ঝুলিয়ে পেটানো হতো, কখনো আঙ্গুলের নখ উপড়ে ফেলা হতো, আবার কখনো বৈদ্যুতিক শক দেওয়া হতো। এতে অনেকেই অজ্ঞান হয়ে যেতেন, কেউ আবার বমি করে দিতেন, আবার কেউ কেউ চোখ বাঁধা অবস্থায় নিজের শরীরের মাংস পোড়ার গন্ধ পেতেন। নির্যাতনের এই ভয়াবহতা থেকে রেহাই পেতেন না গুমের শিকার নারীরাও। তাদের ঝুলিয়ে বিকৃত উল্লাস করা হতো এবং অট্ট হাসিতে ফেটে পড়তেন গুম সংশ্লিষ্ট বাহিনীর সদস্যরা। গুম কমিশনের দেওয়া অনেক ভুক্তভোগীর বর্ণনায় র্যাব, সিসিটিসি ও ডিজিএফআই সদস্যদের বিভিন্ন পদ্ধতির লোমহর্ষক এমন নির্যাতনের ভয়াবহ চিত্র সামনে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভয়াবহ নির্যাতনের প্রমাণ ধ্বংসের চেষ্টা সত্ত্বেও কমিশন এমন কিছু উপাদান সংগ্রহ করেছে যা ভুক্তভোগীদের সাক্ষ্যের সঙ্গে মিলে যায়। বিশেষ করে র্যাব ২ এবং কমান্ডার অ্যান্ড প্লাটুন কোম্পানির সিপিসি ৩ এর ব্যবহৃত ঘূর্ণায়মান চেয়ার, টিএফআই সেলে মানুষকে ঝুলিয়ে রাখার জন্য ব্যবহৃত পুলিশ সিস্টেম এবং একাধিক স্থানে শব্দ নির্ধারক এমন ব্যবস্থা করে রাখা হতো যার ফলে নির্যাতনের সময় ভুক্তভোগীদের চিৎকার বাইরে শুনতে পেত না। বেশিরভাগ ক্ষেত্রেই ভুক্তভোগীদের গুম করার কোনো আনুষ্ঠানিক রেকর্ড থাকত না, ফলে নিরাপত্তা বাহিনীগুলো দায়মুক্তভাবে নির্যাতন চালাতে পারত। পরবর্তীতে জনসম্মুখে হাজির করার আগে নির্যাতনের চিহ্ন লুকাতে কিছু ক্ষেত্রে ভুক্তভোগীকে ওষুধ বা মলম দেওয়া হতো, যাতে ক্ষতচিহ্ন সহজেই নজরে না আসে। অনেক ক্ষেত্রে নির্যাতনের চিহ্ন মুছে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে তাদের মুক্তি দেওয়া হতো। তবে অনেক ভুক্তভোগী ম্যাজিস্ট্রেটের সামনে হাজির হয়ে স্পষ্ট নির্যাতনের চিহ্ন দেখালেও সেসব অভিযোগ উপেক্ষা করা হয়। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ২০১৮ সালে গুমের শিকার ওই নারী কমিশন আরও বলেছেন, আমার পিরিয়ড হওয়ার ডেট ছিল অনেক লেটে, কিন্তু আমার উপর এমন টর্চার করে যা তাতে আমি এত পরিমাণ অসুস্থ হয়ে যাই যে সঙ্গে সঙ্গে আমার পিরিয়ড আরম্ভ হয়ে যায়। তারপর ওনাদের বলি যে আমার তো প্যাড লাগবে, তখন এটা নিয়ে অনেক হাসাহাসি করত বাহিনীর সদস্যরা। অপরদিকে ৩৯১ দিন গুম থাকা ৪৬ বছর বয়সী এক ব্যক্তি কমিশনকে জানিয়েছে, পুরুষ ভুক্তভোগীদের রাখার সেলগুলো ছিল ক্ষুদ্র ও সংকীর্ণ। সেলের টয়লেট ব্যবহারের জন্য নিচু বিল্ট ইন প্যান বসানো ছিল। মাঝে কোনো এক দেওয়াল না থাকায় ভুক্তভোগীরা যখন শুয়ে থাকতেন তখন তাদের শরীরের প্রায়শই ওই প্যানের উপর পড়ে থাকত, যার ফলে তাদের ময়লা, প্রসাব ও মলের অস্বাস্থ্যকর অবস্থায় থাকতে হতো। এছাড়া এসব সেলে সিসিটিভি ক্যামেরা দিয়ে প্রতিটি কর্মকাণ্ড পর্যবেক্ষণ করা হতো। ফলে ভুক্তভোগীদের সবচেয়ে ব্যক্তিগত মুহূর্ত, যেমন প্রাকৃতিক কাজের জন্য টয়লেট প্ল্যান ব্যবহারের সময়ও চরম অপমান ও লজ্জার মধ্য দিয়ে থাকতে হতো। ঠিকমতো ঘুমাতেও দিত না নিরাপত্তা প্রহরীরা। ২০২৩ সালে সিটিটিসি কর্তৃক ১৬ দিন গুম থাকা ৪৭ বছর বয়সী এক ব্যক্তি বলেছেন, চোখে কখনো গামছা দিয়ে, কখনো জম টুপি দিয়ে বাঁধা থাকতো, হাত বাঁধা থাকতো কখনো সামনে কখনো পেছনে, আর যখন বেশি মারবে তখন হাত পেছনে দিয়ে রাখতো। আর আমার এই কনুইগুলো, দুই হাঁটু, এগুলোতে খুব জোরে জোরে মারতো মোটা লাঠি দিয়ে। আমি মনে করতাম যে আমার হাড়গুলি বুঝি ভেঙে যাবে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে ফুলে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কিন্তু হাড় ভাঙছে এরকম বুঝিনি। এক পর্যায়ে আমাকে বলল যে তোর হাড় থেকে মাংস আলাদা করে ফেলবো। র্যাব ১১ কর্তৃক গুম হওয়া এক যুবক জানিয়েছে, আমার পা বেঁধে উপরের দিক ঝুলিয়েছে, মাথা নিচের দিকে, পা উপরের দিকে, আমার শরীরে কোনো পোশাক রাখেনি, তখন একেবারে উইদাউট ড্রেস। এরপর এলোপাথারি আমাকে দুজন একসঙ্গে পেটাতে থাকে, খুব সম্ভবত বেতের লাঠি দিয়ে। পরে আমাকে অসংখ্যবার টর্চার করেছে এবং মারতে মারতে আমার এমন হয়েছে যে চোখে বাঁধা কাপড় খুলে গেছে, নাকে মুখে চর থাপ্পড় তো ছিলই, এছাড়া শুধু পেছনে মেরেছে। ওই সময়ে চামড়া ছিঁড়ে, মানে চামড়া ফেটে রক্ত বেরিয়ে গেছে। ৫৬ বছর বয়সী এক ব্যক্তি জানিয়েছেন, নির্যাতনের এক পর্যায়ে আঙ্গুলের নখ উপড়ে ফেলা হয়। র্যাব ১০ কর্তৃক গুমের শিকার এক ব্যক্তি জানান, গ্রিলের মধ্যে হ্যান্ডকাপ দিয়ে আমাকে দাঁড় করিয়ে রাখত, আমি যাতে বসতে না পারি। একদিন আঙ্গুলে প্লাস দিয়ে ধরেছে, আরেকজন সুচ ঢুকিয়েছে।
কমিশনের একাধিক ভুক্তভোগী জানিয়েছে, মুখের মধ্যে গামছা দিয়ে পানি দেওয়া, ঘূর্ণায়মান চেয়ারে বসিয়ে নির্যাতন, প্রসবের সময় বৈদ্যুতিক শক, গোপন অঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া ছিল নিত্যদিনের ঘটনা। ২০১০ সালে র্যাব কর্তৃক ৪৬ দিন গুম থাকা এক যুবক জানিয়েছে, পায়ে দুইটি ক্লিপ লাগিয়ে শক দেওয়া হতো, টোটাল শরীরটা ফুটবলের মতো গোল হয়ে যেত। এরকম ৮-১০ বার আমাকে শক দিয়েছে। কখনো একই ক্লিপ গোপন অঙ্গে লাগিয়ে শক দিত। এদিকে ভুক্তভোগীদের অনেকে জানান, সবচেয়ে বড় কষ্টের বিষয় হলো যারা এভাবে গুম ও পৈশাচিক নির্যাতন চালিয়েছে তাদের বেশিরভাগ এখনও চাকরিতে বহাল আছে। গ্রেপ্তার তো দূরের কথা, তাদের কোনো শাস্তির মুখোমুখি হতে হয়নি। এসব অবস্থা অব্যাহত থাকলে ভবিষ্যতে এর চেয়ে ভয়াবহ গুম সংস্কৃতি ফিরে আসবে।